নমস্কার বন্ধুরা, সকলকে অনেক অনেক welcome জানিয়ে একদম দুষ্টুর জন্মদিনের লাস্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটা একদম লাস্ট ব্যাচ, আর এখানে সোমাদি আছে, পায়েল আছে, যারা আমাকে হেল্প করে। তো এখনও আমি সবার সাথে কথা বলছি। এই যে আমার স্যার আর কাকিমা, উল্টো দিকে খুড়তুতো ননদ নন্দাই, আর এটা হচ্ছে আমার কাকু কাকিমা তাদের মেয়ে। তো তখনও আমি সবার কাছে গিয়ে কথা বলছি, কারণ ওদিকে দেখো পম অলরেডি বসে গেছে দুষ্টুকে খাওয়াতে। আর তখনও আমি সবার কাছে একবার লাস্ট যাচ্ছি, সবাই ঠিকঠাক মতো খাচ্ছে কিনা শুনতে। আর এটা হচ্ছে আমার খুড়তুতো কাকিমা হয়, তো ওনার মেয়ে আসেনি, তো আমি সেটাই শুনতে বলেছি আমার শাশুড়ি মাকে যে কেন আসেনি। তো মেয়ের মানে আমার ননদের জ্বর, তো আমি জিজ্ঞাসা করছি যে কেন নন্দাই আসেনি কেন। তো সেই সবই চলছে। আর এদিকে দেখো ভাড়ার ঘরটাও তোমাদেরকে একবার দেখাচ্ছি, এখনও পায়েস চাটনি কত কিছু রয়ে গেছে, আর এইদিকে বিরিয়ানিও অনেকটা রয়ে গেছে। তো এই সমস্ত দেখতে দেখতে তারপরে আমি খেতে বসে গেছি। যখন কোনো প্রোগ্রাম আমরা শুরু করি তখন যতটা এনার্জি থাকে, আর শেষের দিকে এনার্জিটা কিন্তু একদমই কমে যায়। আর দেখো আজকে কি কি মেনু ছিল: chicken cutlet, kasundi, salad, mutton biryani, chicken chaap, chutney, papad, rasgulla, payesh, Hajmola, cold drinks. যে খাবারগুলো বেঁচে ছিল সেগুলো এখানে যারা ছিল সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিয়েছিলাম। আমরা অলরেডি 40টা কন্টেনার কিনে নিয়ে গেছিলাম, আর যারা আসেনি তাদের জন্য প্যাক করে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখন বাড়ি ফেরার পালা, কিছু জিনিসপত্র আর বেলুনগুলোও দেখো টোটোর উপরে তুলে দেওয়া হয়েছে। কি সুন্দর লাগছে দেখো টোটোটাকে, শরীফুলের টোটো চেনাই যাচ্ছে না আর। তো একটা বেলুন আমরা বাড়িতে নিয়ে গেছিলাম, আর একটা বেলুন আমাদের ওই বাড়িতে নিয়ে গেছিলো। আর মোটামুটি এখানে যা যা জিনিসপত্র ছিল সব কিছু গুছিয়ে এখন কিছুটা নিয়ে যাচ্ছি, এর পরেও আরও একবার আসবে তো শরীফুল। পম আছে, ভাই আছে, মা আছে, ওদেরকে নেওয়ার জন্য পরে আসবে। আর এখন বাপ্পা যাচ্ছে আমার সাথে। তো মানে গাড়িটা কিন্তু দারুণ দেখাচ্ছে, তাই না বলো? আর হ্যাঁ, আমার ননদও আছে। তো আমরা এই কিছু জিনিসপত্র নিয়ে চলে আসলাম বাড়িতে। সেদিন বাড়িতে ফিরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আর দুষ্টুও সাথে সাথে ঘুমিয়ে গেছিলো। পরের দিনটাই ছিল রাখি পূর্ণিমা। তো এই যে দেখো সোনু এখন ভাইয়ের হাতে রাখি পরাচ্ছে। আমি দুষ্টুকে অনেক বললাম চলো বাইরে সুন্দর করে বসাই, তারপর সবাই মিলে তোমাকে রাখি পরাক, মানে ওর পিসির মেয়েরাও ছিল সেদিন। তো ওরা আজকে প্রথমবারের জন্য দুষ্টুকে রাখি পরাচ্ছে, কিন্তু দুষ্টু শুনলই না। ও এখানে টিভি দেখছে আর এখানে বসেই বলছে আমি রাখি পরবো। আর আগের দিন এত ধকল গেছে সেজন্য আমি আর বেশি জোর করিনি। অন্য সময় হলে রাখির জন্য স্পেশাল কিছু ব্যবস্থা করতাম বা সেরকম কিছু, আজকে আর কিছুই করা হয়নি। পমও সকাল সকাল উঠে আজকে অফিস যেতে হলো, শরীর না পারলেও। আর তারপর এদিকে ওর দুই দিদি ওর হাতে রাখি পরিয়ে দিল, দুষ্টুও সবাইকে পরালো, সোনুও সবাইকে পরালো, সবাই সবাইকে রাখি পরিয়ে দিল। বেশ সুন্দর একটা মুহূর্ত কাটলো। কিন্তু দুষ্টুও তো যা ব্যস্ত, কোনো রকমে একটুখানি পরিয়ে দিয়েই ও পালাচ্ছে। বিশেষ করে ও টিভির দিকে বেশি নজর। আর এখানে সবাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে, দিদি বোনকে, বোন দিদিকে, এইভাবেই। আসলে রাখি উৎসব তো শুধু যে দিদিরা ভাইকে পরায় তেমনটা তো নয়। আমি দুষ্টুকে শেখাই যে তুমিও দিদিকে পড়াও, আর আজকে যেহেতু সবাই আছে সবাইকেই পড়াও, সবাই সবার জন্য মঙ্গল কামনা করতেই পারে, তাই না? তো তারপরে ওদের রাখি উৎসব সুন্দরভাবে মিটলো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। রাখি উৎসব বেশ কয়েকদিন আগেই মিটেছে, কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করতে করতে একটু দেরি হয়ে গেল। তো চলো আজকের মতো বিদায়, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো বেলুনগুলো বাড়িতে এনেছিলাম, সেগুলোকে গোল করে সুন্দর করে সাজিয়ে এখানে সোনু খেলছে ওদের সাথে, মাঝখানে টেডি বিয়ার দিয়ে সাজিয়েছে। তো এই জন্যই বেলুনগুলো আমি নিয়ে এসেছিলাম যে ওরা কিছুক্ষণ খেলবে, মজা পাবে। ঐশীরা এখনও দুদিন থাকবে, তো ওদের পছন্দ মতো দুটো গিফট আমি ওদেরকে দিয়ে দিয়েছি। ঐশীকে ওর পড়াশোনার কাজে লাগবে একটা বোর্ড, এবং চুটকিকে দিয়েছি একটা টেডি।
চলো আজকের মতো বিদায়।